আজকের এই ভিডিওতে আমরা কিভাবে ভোকাবলারি মুখস্থ না করে তা সারা জীবন মনে রাখতে পারি, আজকে আমরা তাই শিখব। মনে করেন আজ আমরা দশটি ওয়ার্ড শিখব। ঠিক তখন আমরা যে কাজটা করে থাকি যে আমরা ঠিক এইভাবে মুখস্থ করে থাকি, যেমন নো শব্দের অর্থ হচ্ছে জানা, নো শব্দের অর্থ হচ্ছে জানা, নো শব্দের অর্থ হচ্ছে জানা। ঠিক এইভাবে মুখস্থ করার কারণে যেটা হয়, আমরা ঠিক এই শব্দটাকে দুই থেকে তিন দিন মনে রাখতে পারি, তারপর আর সেটি মনে থাকে না। আমরা ঠিক এইভাবে মুখস্থ না করে আমরা ঠিক যে কাজটা করব যে প্রতিটা ওয়ার্ড দিয়ে আমরা চেষ্টা করব যে কিভাবে প্রতিটা ওয়ার্ডকে দুই থেকে তিনটি সেন্টেন্সে রূপান্তর করা যায়। যেমন নো শব্দের অর্থ হচ্ছে জানা। যেমন এটাকে যদি আমরা সেন্টেন্সে রূপান্তর করতে চাই, যেমন do you know, তুমি কি জানো? তারপর আরেকটা যদি সেন্টেন্সে রূপান্তর করতে চাই, do you know about it, তুমি কি এটা সম্পর্কে জানো? সো আপনি যখন এইভাবে প্রতিটা ওয়ার্ডকে দুই থেকে তিনটা সেন্টেন্সে আপনি রূপান্তর করতে পারবেন, ঠিক তখন যেটা হবে, এই প্রতিটা ওয়ার্ডই আপনার মেমোরিতে সারা জীবনের জন্য গেঁথে যাবে। তখন আর আপনার এইভাবে নো শব্দের অর্থ জানা, নো শব্দের অর্থ জানা মুখস্থ করার প্রয়োজন নেই। সো আপনি এই কাজটা করবেন। তাহলে দেখেন, তারপর হচ্ছে what. What অর্থ হচ্ছে কি। যেমন এটা দিয়ে যদি আমরা সেন্টেন্স মেক করতে চাই, what do you do, তুমি কি করো? What is your name, তোমার নাম কি? তারপর হচ্ছে do you know what love is, তুমি কি জানো ভালোবাসা কি? তারপর লাভ শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। এটা যদি আমরা সেন্টেন্স মেক করতে চাই, love is a connection between two hearts, ভালোবাসা হচ্ছে দুটি মনের সংযোগ। আরেকটা যদি এটা দিয়ে সেন্টেন্স মেক করতে চাই, যেমন love is missing each and other, ভালোবাসা হচ্ছে একে অপরকে মিস করা। তারপর ফেল অর্থ হচ্ছে পড়ে যাওয়া। যেমন I fell in love with you, আমি তোমার প্রেমে পড়েছি। হার্ট অর্থ হচ্ছে হৃদয়। যেমন এটা যদি সেন্টেন্স মেক করতে চাই, I love you so much from my heart, আমি আমার মন থেকে তোমাকে ভালোবাসি। তারপর সফট অর্থ হচ্ছে স্নিগ্ধ। যেমন you are soft, তুমি স্নিগ্ধ। ক্রেজি শব্দের অর্থ হচ্ছে বেহায়া। যেমন এটা দিয়ে যদি আমরা সেন্টেন্সে রূপান্তর করতে চাই, মেড মি ক্রেজি, তুমি আমাকে বেহায়া করেছো।
তারপর সরসারি শব্দের অর্থ হচ্ছে মায়া। এটা দিয়ে যদি আমরা সেন্টেন্স মেক করতে চাই, যেমন I'm trapped in your sorcery, আমি তোমার মায়া জালে ফেসে গেছি। তারপর লিভ অর্থ হচ্ছে ত্যাগ করা। যেমন এটা যদি সেন্টেন্স মেক করতে চাই, you don't leave me, তুমি আমাকে ছেড়ে যেও না। I don't leave you, আমি তোমাকে ছেড়ে যাব না। আপনারা ঠিক যদি এইভাবে প্রতিটা ওয়ার্ড দিয়ে আপনি জয়টা সেন্টেন্স মেক করতে পারেন, দুইটা, তিনটা, পাঁচটা, আপনি জয়টা পারেন, ঠিক যদি আপনি প্রতিটা ওয়ার্ডকে সেন্টেন্সে রূপান্তর করতে পারেন, তখন প্রতিটা ওয়ার্ডেই আপনার মেমোরিতে সারা জীবনের জন্য কেটে যাবে। ঠিক তখন আর আপনি কখনোই কোনোদিনের জন্যই সেই ওয়ার্ডগুলোকে আপনি সহজে ভুলবেন না। আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।